জোড়াবে তাই।
1915 সালের 1 ডিসেম্বর কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত ন্যারোগেজ লাইনের এই লাইট ট্রেন সার্ভিস শুরু হয়।
পুরানো সে দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?
53 কিলোমিটারের পথ অতিক্রম করতে এই লাইট ট্রেনের সময় লাগতো প্রায় 2 ঘন্টা 45 মিনিট। এই ট্রেনের গতিবেগ ছিল সর্বোচ্চ ঘন্টায় 30 কিলোমিটার। এই লাইনটি তৈরি করেছিল ম্যাকলিওডস লাইট রেলওয়েজ বা MLR। তবে 1966 সালে এই রুটের মালিকানা পরিবর্তিত হয় আর চলে আসে ভারতীয় রেলের পূর্ব রেল শাখার হাতে।
আয় আরেকটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই।
ভারতীয় রেলের তথ্য অনুসারে 2004 সালে এই ন্যারোগেজ লাইনে মোট 5টি লাইট ট্রেন যাতায়াত করত। 2003 সালে এই ন্যারোগেজ লাইন ব্রডগেজ লাইনে আনার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ যাত্রী ও মাল পরিবহনের চাহিদা বাড়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আর 2010 সাল থেকে ধাপে ধাপে এই রূপান্তরের কাজ শুরু হয়।
আয় আরেকটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই।
2014 সাল কাটোয়া বর্ধমান ন্যারোগেজ লাইন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। 2014 থেকে 18 পর্যন্ত শুরু হয় লাইন বসানো, সিগন্যালিং এবং আরও অনেক কিছু। এই 2018 সাল থেকেই শুরু হয়ে যায় ব্রডগেজ লাইন, আর পাকাপাকিভাবে শুরু হয়ে যায় এই ব্রডগেজ লাইনে ট্রেন চলা। প্রায় 100 বছরেরও বেশি এই ছোট লাইনে ছোট রেল ছুটেছিল। এখন এই ছোট রেল আমাদের কাছে শুধুই ইতিহাস।
পুরানো সে দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?
আমি সর্বপ্রথম এই ছোট রেলে চেপেছিলাম 2009 সালে। ইঞ্জিনের ধকধকি হুইসেল এখনও পর্যন্ত মনে হয় আমার কানের কাছে বাজে। এই ছোট রেলের কত স্মৃতি না জড়িয়ে রয়েছে আমাদের মনের মধ্যে। এই ট্রেন, এই পথ, এই স্টেশন এখন সবই অতীত। এই পুরোনো দিনের ভিডিও আপনার চোখে পড়লে হয়তো আপনারও পুরোনো দিনের স্মৃতি মনে পড়বে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজি বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
এখন সব কিছুই পরিবর্তনশীল, তাই পরিবর্তন দেখাটাই আমাদের কর্তব্য হয়ে গেছে। এখন আর অতীতকে কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। আর সবশেষে ভিডিও নির্মাতা পার্থপ্রতিম ঘোষ মহাশয়কে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি
আর সবশেষে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।